আসসালামু আলাইকুম আমার বাংলাদেশি ভাই বোনেরা, আপনাকে জাতির উদ্দেশ্যে একটা কথা কই। এই যে দেখুন সৌদি আরব কত সুন্দর সুন্দর পাথর হইয়া রইছে, পইরা রইছে। এদিকে যত দেখ পাইন খালি দেখ পাইন পাথর আর পাথর। দেখতেছুন এই যে পাথর, একটা মানুষও দেখ পারা হ্যাঁ না, একটা মানুষ তো নিবার আহে না। আপনারা এবাকে আপনারা জীবনে ভালো এলেন না। হ্যাঁ, আসলে কি বাংলাদেশের মানুষ যে যা পায় সেটা নিয়ে মনে করেন কারাকারি শুরু করে দেয়। এত সুন্দর সৌন্দর্য আমরা দেখবার লেগে যামু, ঘুরবার লেগে যামু, ওটার মনে করেন তেজ মেরে হেলাইছুন আপনারা, পাথর সব চুরি করে না বেচে ভাঙ্গাইয়া ফেলাইছুন। আপনারা এত তাড়াতাড়ি ভাঙ্গা হারুন ভাই, আসলে কি আপনারা আসলে জীবনে ভালো হবেন না। কারণ হইতেছে বাঙালি জাতি তো মনে করেন খায় দায় ঘুমায়, কোনো কিছু পায় না, ওই মনে করেন যেটা সামনে পায় ওইটা নিয়ে মনে করেন টান শুরু করে। এর জন্য এই যে দেখেন হাজার হাজার পাথর পড়ে রয়েছে, আপনি রেডি নেন। এই যে একটা সাদা পাথর, এই যে দেখেন, এই যে বয়ে রয়েছি, এই যে আমি ঘুমাইলাম, ওরে মা রে পড়ে গেতাছি, এই যে আমি ঘুমাইলাম। এটা আপনারা নিয়ে যান, এটা নিয়ে বেসুন গে, যান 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 যান, এটা নিয়ে বেসুন গে। এটার মধ্যে ব্যায়াম হবো বালা রে ভাই, এটার মধ্যে ব্যায়াম হবো বালা। এটা আপনারা নিয়ে যান, এটা আপনারা নিয়ে বেসুন গে, আর কিছু করার লাগবো না, বুঝছেন আপনারা? আপনারা এরম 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 খারাপের খারাপ। বাংলাদেশে গোটা পাথর আছে, হেডি নিয়ে বেচার লাগবো। হাজার হাজার পাথর কত দেশ থেকে আইতেছে, হেডি কিরা নেন, বাংলাদেশের কাছে পাইছুন তো নিয়ে তাড়াতাড়ি ভাঙ্গাই হেলাইছুন। হেলার কি বাজানি মানুষ আমরা, <laughs> ভালো এলাম না জীবনে।